নিম্নবর্ণের লোকেদের হাতে পূজিত হন জাগ্রত লৌকিক দেবী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সময়টা প্রায় একশো বছর আগে। আলিপুরদুয়ারের ফালাকাটা ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম যোগেন্দ্রপুরে আসেন এক ব্যক্তি, নাম মনমোহন দাস। তিনি প্রথম বসতি করে তোলেন। ধীরে ধীরে এই অঞ্চলের জমির মালিক হয়ে ওঠেন তিনি। কিন্তু জমিদার মনমোহন দাসের চিন্তা কিছুতেই মুক্ত হয় না। আলিপুরদুয়ারের যোগেন্দ্রপুর তখন পাণ্ডব বর্জিত একটি জায়গা। জঙ্গল পরিষ্কার করে তিনি বসবাস করা শুরু করেছিলেন। তবে কিছুতেই রাতে ঘুম হতো না তার, কারণ বাঘের উপদ্রব। সরাসরি জঙ্গল থেকে বেরিয়ে তখনও পর্যন্ত মনমোহনবাবুর বাড়িতে আক্রমণ করেননি বাঘ, কিন্তু নিজের জমিদারি শুরু করার জন্য প্রয়োজন নিরাপত্তা। জমিদারিতে যারা থাকবেন তারা নিরাপদ জীবনযাপনের আশা করবেন। নিরাপদ জীবনযাপন প্রদান করা জমিদারের কর্তব্য। শুধু বাঘ নয়, অন্য হিংস্র জন্তু জানোয়ারের সাপের আক্রমণেও চিন্তা হতে লাগলো মনমোহন দাসের। এমন সময় তিনি একদিন রাতে স্বপ্নাদেশ পেলেন। দুই নারী অবয়ব তাকে স্বপ্নে দেখা দিলেন। একই রকম দেখতে দুই নারী, তফাৎ গায়ের রং। একজনের গায়ের রং সাদা এবং অন্যজনের গায়ের রং নীল। একজনের নাম চান্দেমা, অন্যজনের নাম ফতেমা। এই দুই দেবী নিজের নাম বলেছিলেন মনমোহন দাসকে। তারা জমিদার মনমোহন দাসকে বলেন যে তাদের মূর্তি তৈরি করে এই গ্রামে পুজো করলে গ্রামে শান্তি ফিরে আসবে, জন্তু জানোয়ারের উপদ্রব কমবে, এমনকি গ্রামে কারোর রোগ ব্যাধিও হবে না। স্বপ্নে দেখা এই দুই দেবীর মূর্তি নিজের কল্পনা মতোই তৈরি করিয়েছিলেন মনমোহন দাস। তখন থেকেই চান্দেমা ও ফতেমা দেবীর এই স্থানে পুজো শুরু হয়েছিল। আলিপুরদুয়ার জেলার ফালাকাটার ময়রাডাঙ্গা গ্রামের পশ্চিম যোগেন্দ্রপুর অঞ্চলে পুজো করা হয় এই দুই লৌকিক দেবীর। এই লৌকিক দেবীর পুজো করেন হিন্দু নমশূদ্রদের দ্বারা। ঐতিহাসিকরা বলেন চন্দেমা ও ফতেমা আসলে দুই বোন, একজন হিন্দু অন্যজন মুসলমান। এদের দেখতেও একই রকম। এই দুই দেবী ত্রিনয়ন চতুর্ভুজা। ফতেমা দেবীর মূর্তির রং নীল এবং চান্দেমা দেবীর মূর্তির রং সাদা। দুই মূর্তির দুটি চোখের পাশাপাশি কপালেও রয়েছে তৃতীয় নয়ন। সিংহের ওপর বসে থাকেন এই দুই দেবী। ঢেউ খেলানো খোলা চুল, দুজনের মাথায় মুকুট এবং গায়ে অলঙ্কার, পরনে লাল রঙের শাড়ি। ফতেমা দেবীর এক হাতে রয়েছে কমলা এবং হলুদ রঙের একটা ফুল। চান্দেমা দেবীর হাতে রয়েছে জবা ফুল। এই দুই দেবীর স্থান বলতে একটি টিনের চালাঘর, মাটির দেওয়া।
আশেপাশের ফাঁকা মাঠের মধ্যে এই দেবীর থান অবস্থিত। কথিত রয়েছে মনমোহন দাসের পর এই পুজোর দায়িত্ব পেয়েছিলেন ক্ষিতীশ চক্রবর্তী। ক্ষিতীশ চক্রবর্তীর পর পুজোর দায়িত্ব পান চন্দ্রকান্ত চক্রবর্তী। স্থানীয় মানুষজনের কাছে উনি ত্রিপুরা ঠাকুর নামে পরিচিত ছিলেন। বর্তমানে এই দেবীর থানে পুজো করেন পূজারী সুধীর চক্রবর্তী। প্রত্যেক বছর ভাদ্র মাসের প্রথমে যে অমাবস্যা পড়ে, তারপরেই যখন নতুন চাঁদ ওঠে সেই পূর্ণিমাতে পুজো হয় এই দুই দেবীর। বছরের একদিনেই পুজো করা হয়। পুজোর আগে গ্রামের বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করা হয় উপাচার। চাল, ফলমূল, সবজি, টাকা পয়সা যে যার মতো করে দেবীর কাছে নৈবেদ্য সাজায়। তবে গ্রামে আজও কোনো অসুখ বিসুখ, প্রতিকূলতা বা কোনো হিংস্র জীবজন্তুর খোঁজ পাওয়া গেলে এই দেবীর কাছে গ্রামবাসীরা মানত করেন। কেউ আবার প্রতিমা বানিয়ে দেওয়ার মানত করেন। কোনো দুর্যোগের সময় অনেকেই এই দেবীর কাছে মানত করেন। দুর্যোগ কেটে গেলে বা রোগ সেরে গেলে দেবীর থানে এসে পুজো দেন। প্রত্যেক বছর নতুন প্রতিমা গড়ে পুজো করা হয়। মূর্তি তৈরি করেন ফালাকাটা ব্লকের পাঁচ মাইল দূরে সাতপুকুরিয়ার বাসিন্দা কার্তিক পাল। মূর্তি তৈরি করে আনার পর দুই ঠাকুরের সামনে চারটি করে খুঁটি দিয়ে তারপর লাল শালু কাপড় বিছিয়ে দেওয়া হয়। তার নিচে ঘট স্থাপন করা হয়। পুজোর অন্যান্য উপাচার খুবই সামান্য। উপকরণ বলতে আতপ চাল, ছোলা, আপেল, আনারস, কলা, নারকেল এবং অন্যান্য ফলমূল। এছাড়াও গাঁজা ও দেশি মদ ঈশ্বরের কাছে নৈবেদ্য হিসাবে নিবেদন করা হয়। পুজোর শেষে খিচুড়ি ভোগ রান্না করে ভক্তদের দেওয়া হয়। এই পুজোর মন্ত্র লৌকিক মন্ত্র। বর্তমান পূজারী সুধীর চক্রবর্তী চান্দেমা ও ফাতেমা দেবীর পুজোর মন্ত্র পেয়েছেন তার বাবা চন্দ্রকান্ত চক্রবর্তীর কাছ থেকে। অনুমান করে নেওয়া হয় চন্দ্রকান্ত চক্রবর্তী সম্ভবত এই মন্ত্র পেয়েছিলেন ক্ষিতীশ চক্রবর্তীর কাছ থেকে। তবে ক্ষিতীশ চক্রবর্তী কীভাবে মন্ত্রটা পান সেটি জানা যায়নি। অনেক ঐতিহাসিকরা মনে করেন ওই মন্ত্রগুলো আসলে স্বপ্নদেশে পাওয়া। এভাবেই লৌকিক বিশ্বাসে বেঁচে রয়েছেন এইসব দেবদেবীগণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।